মুখে আগে কয়েকটাই তিল ছিল, হঠাৎ করে মুখেও বেড়ে গেছে, ঘাড়ের এই দিক থেকে অনেক বেশি তিল চলে আসছে, এরকম কিন্তু প্রায় সময় পেশেন্টরা এসে কমপ্লেন করে। তো এটা কিন্তু যে কারো ক্ষেত্রেই হতে পারে। আমরা জন্মগতভাবে কিছু তিল নিয়েই জন্মাই এবং পরবর্তীতে অনেক কারণে আমাদের শরীরে এই ধরনের মোল বা তিলের প্রবলেম আসতে পারে, সেটা জেনেটিক হিস্ট্রির জন্য অথবা হরমোনাল ফ্ল্যাকচুয়েশনের জন্য। অনেক সময় অনেক ধরনের ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াতেও কিন্তু অনেক ধরনের তিল আমরা এক্সপেরিয়েন্স করে থাকি। তিল দুই কারণে আমরা তুলে থাকি, একটা হচ্ছে সৌন্দর্যজনিত কারণে আর একটা হচ্ছে ক্লিনিক্যাল কারণে। সৌন্দর্যজনিত কারণে ধরেন আপনার ফেসের একটা জায়গায় একটা বড় তিল আছে যেটা আপনার একদম পছন্দ না, সেই কারণেও তিল তুলে ফেলা যেতে পারে। অথবা হঠাৎ করে আপনার পুরনো কোনো তিল অথবা নতুন তিল, তার যদি কালার, সাইজ, শেপ, টেক্সচার এগুলোর একটু চেঞ্জ দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু এই তিলগুলো পরবর্তীতে ক্যান্সারে রূপান্তরিত হওয়ার চান্স থাকে। সো দুই কারণে আমরা তিলটাকে তুলে ফেলতে পারি। তিল তোলা একটা খুব সহজ একটা প্রসিডিওর, এটা আপনার তেমন কোনো পেইনও ফিল হয় না। আমরা প্রথমে অ্যানাস্থেশিয়া ব্যবহার করি, এরপরে যদি খুব ছোট তিল থাকে সেক্ষেত্রে আমরা ইলেকট্রো সার্জারি করে রিমুভ করে দিতে পারি, অথবা একটু বড় তিলের ক্ষেত্রে আমরা এটাকে লেজারও ইউজ করতে পারি। সাধারণত তিল এক সেশনেই রিমুভ করা পসিবল, তবে ক্ষেত্র বিশেষে এক থেকে দুই সেশন লাগতে পারে এবং এটা তোলার পরে তেমন কোনো দাগও থাকে না এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও কিন্তু নাই।